কিসের কলম, কিসের পড়ালেখা? কিরে, সারাদিন কি কাম করলি? দিনের বারোটা বাজে, এখনো কোনো কাজ হলো না। খাওয়ার সময় তো কেউ টাকা লাগে না তোকে, তখন তো চলে যাস। আজকে খাওয়া দাওয়া পরে বারোটা বেজে গেছে অলরেডি, একটার আগে এটা সম্পূর্ণ কাজ ক্লিয়ার করবি, তারপর কালকে এখানে ডালাই হবে। এর আগে তোর খানা নাই।
ভাইয়া, আমি সকাল থেকে কষ্ট করি, এখানে কিছু খাইতে দেন। অনেক পরিশ্রম করছি ভাইয়া, হরান হয়ে গেছি।
তোর রাখা মানে আমার বোঝা, সারাদিন শুধু খান আর খান, কামের বেলা কিছু হলো না, এখনো শুধু খান।
ভাইয়া, অনেক ক্ষুধা লাগছে, কিছু খাইতেন দেন।
কি ব্যাপার ভাই, আপনি সুস্থ একজন মানুষ, তারপরও খাবার কেন খুঁজতেছেন? এটার কারণ কি বলুন তো?
ভাই, একটা বাড়ির মধ্যে আজকে বারো তেরো বছর মতন পড়ে আছি, শুধু কাজ করাই, ঠিক মতো খাইতেও দেয় না। অনেক কষ্টে আছি ভাই, আপনি কিছু পারলে দেন আমারে।
এদিকে আসেন ভাই, উঠেন উঠেন, আপনি আমার বাসায় আসেন, এখানে বসেন ভাই। ভাই এই নাও, তুমি কিছু খেয়ে নিও, আর তোমার জন্য কিছু নিয়ে যাইও, ধরো এগুলো রাখো, ঠিক আছে?
ভাই, আপনি অনেক দয়ালু, আপনার মতন এরকম কেউ আমাকে দেখতে পারে না।
তোমার জন্য জামা কাপড়, ফ্যান এবং ভালো মন্দ কিছু খেয়েও, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
কিরে, তুই কোথায় গেলি? বাজার বিক্রি করতে? আমার মানে ইজ্জত নষ্ট করতে?
ভাই তো শুধু হরলায় করবে বলি কলম কিনতে গেছি।
কি কিসের কলম, কিসের পড়ালেখা?
আপনি কি মানুষ? এতিমের উপর অত্যাচার কিন্তু মহাপাপ, জানেন আপনি সেটা?
কিরে, তোর এত বড় সাবাস, তুই আর নামে বিচার দেশ মানছ রে, তুই আর নামে বিচার দেশ মানছ রে।
থামুন, আর একবার যদি ওনার গায়ে হাত তোলেন তাহলে আপনার ব্যাপারে আমি সরাসরি মামলা করব। যে এতিমের হক খায় সে অমানুষ। আপনি ওকে দেখাশোনা করার দরকার নাই, আমরা দেখাশোনা করব, আমরা ওর দায়িত্ব নেব।
আমি ভুল করেছি, আমি আর কখনো তোমাকে কষ্ট দেব না, আমি তার দায়িত্ব নেব।
আলহামদুলিল্লাহ, আমি আবার নতুন ভাবে স্বপ্ন দেখতে পারি।
যে এতিমকে ভালোবাসে আল্লাহ তার ঘর বরকতে ভরে দেন।
সত্যি ভাই, এতিমের প্রতি হাত বাড়ানো মানে সমাজকে সুন্দর করা।